হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে তার বাবার জন্য, তার বাবা নামাজে গেছে, এখনও আসে নাই, এই জন্য আমার মেয়ে দাঁড়িয়ে আছে এখানে, তার বাবার জন্য ওয়েট করতেছে। এই যে এটা আমার বোন, আমার বোনে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে ওখানে, আর এটা আমার মা দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার বোনে আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে তাদের বাসায়। এই যে এসে পড়েছে আমার হাজব্যান্ড, ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে তার বাবার সাথে। আসলে মেয়েরা বাবার জন্যই পাগল হয়, তারা যে পরের ঘরে চলে যাবে এর জন্য বাবার জন্য বেশি টান। এই যে সবাই নামাজ পড়ে আসছে, নামাজ শেষ হয়ে গেছে, সবাই আছে এখানে, তারা দাঁড়িয়ে রয়েছে, তারা গল্প করতেছে চাচা বাস্তে।
এই যে ময়লা পড়বো।
আর আমার মেয়ে এখানে দুষ্টুমি করতেছে রিক্সার মধ্যে, যে রিক্সা রাখছে এখানে। আম্মু, এই যে আমার মেয়ে টাকা মিললাম মেরে ফেলে হয়েছে, এত রাগ তার। তাকে যে সালামি দেওয়া হয়েছে, তার নানু দিয়েছে 100 টাকা, তার দাদু দিয়েছে 100। এখন এটি হ্যাঁ মিললাম আসছে, আমাকে দিয়ে দিয়েছে মিললাম মেরে, এখন তার বাবার কোলে উঠছে। এই যে আম্মু, মেয়েটা অনেক দুষ্ট হয়েছে। এই যখন।